বৃষরাশির বার্ষিক রাশিফল 2025 সাল। 2025 সালে কেমন কাটতে চলেছে বৃষরাশি জাতকদের, চলুন দেখে নেওয়া যাক জ্যোতিষীদের অনুমান অনুযায়ী। তো দেরি না করে চলুন শুরু করা যাক। বৃষ রাশিফল 2025 আর্থিক দৃষ্টিকোণ থেকে সাল 2025 বৃষ লগ্ন বা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো থাকতে পারে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার লাভ ঘরের অধিপতি প্রথম বাড়িতে গিয়ে লাভ এবং প্রথম বাড়ির মধ্যে একটি ভালো সংযোগ তৈরি করবেন, যা লাভের দৃষ্টিকোণ থেকে ভালো বলে বিবেচিত হবে। অর্থাৎ বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনি আপনার কঠোর পরিশ্রম অনুসারে ভালো লাভ পেয়ে থাকবেন এবং আপনার আর্থিক দিক থেকেও শক্তিশালী করতে সক্ষম হবেন। বৃষরাশির জাতক জাতিকাদের চাকরির দৃষ্টিকোণ থেকে দেখলে কিন্তু সাল 2025 আপনার জন্য ভালো বলা হবে। আপনার ষষ্ঠ ভাবের অধিপতি শুক্র এই বছর বেশিরভাগ আপনার চাকরিতে সাহায্যকারী হতে চাইবে। মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির গোচর আপনাকে ষষ্ঠ এবং দশম ভাবে প্রভাব ফেলবে। এখান থেকেও চাকরিতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল হবে। বৃষরাশি 2025 অনুসারে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সাল 2025 সামান্য রূপে অনুকূল রূপে থাকতে পারে। এই বর্ষে কোনো বড় স্বাস্থ্যের সমস্যা যোগ নজর আসছে না। বিশেষ করে মার্চের পর যখন শনির গোচর আপনার লাভভাবে হয়ে যাবে, তখন সমস্যাগুলি আরও কমতে থাকবে। যাই হোক, স্বাস্থ্য সমস্যা সম্পূর্ণভাবে দূর হবে না, কারণ বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত শনি মহারাজ চতুর্থ ঘরে অবস্থান করবে, যা হৃৎপিণ্ড বা বক্ষ সংক্রান্ত সমস্যা বাড়িয়ে দিতে পারে। এমন পরিস্থিতিতে যাদের ইতিমধ্যে হার্ট বা ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তাই প্রথম মাসগুলিতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে এরপরে চতুর্থ ভাব থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে, যা দীর্ঘস্থায়ী বা সিস্ট রোগ দূর করতে সহায়ক হবে। তবে মে মাস থেকে চতুর্থ ঘরে কেতুর প্রভাব শুরু হবে, অতএব ছোটখাটো অসঙ্গতিগুলো এই সময়ের মধ্যেও থাকতে পারে। তবে আপনি স্বস্তির দীর্ঘশ্বাস ফেলতে সক্ষম হবেন, কারণ বড় সমস্যাগুলি হ্রাস পাবে। এছাড়া আপনি যদি যোগব্যায়াম, ব্যায়াম ইত্যাদির পাশাপাশি বিশুদ্ধ সাত্ত্বিক খাবার খেয়ে থাকেন, তাহলে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি গ্রহের অনুকূলতা আপনার স্বাস্থ্যের আরও উন্নতি ঘটাতে সাহায্য করবে এবং আপনি উপভোগ করতে পারবেন তুলনামূলকভাবে আপনার ভালো স্বাস্থ্যকে। বৃষরাশি জাতক জাতিকাদের শিক্ষার দিক দেখতে গেলে 2025 সালে সামান্য রূপে অনুকূল থাকতে চলেছে। সালের শুরু থেকে মে মাসের মধ্যে পর্যন্ত উচ্চশিক্ষার কারক বৃহস্পতি প্রথমভাবে স্থিত হয়ে পঞ্চম তথা নবম ভাবকে দেখবে। ফলস্বরূপ আপনি শিক্ষাক্ষেত্রে ভালো করতে পারবেন। একই সময় মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে গোচরের মাধ্যমে ইতিবাচক শক্তির মাত্রা আরও বাড়িয়ে তুলতে পারে। আপনার চারপাশের পরিবেশ শিক্ষার দৃষ্টিকোণ থেকে উন্নত হতে পারে। বছরের শুরুতে চতুর্থভাবে শনি এবং পরে কেতুর প্রভাবের কারণে মনকে বিরক্ত হওয়া থেকে বিরত রাখতে হবে, কারণ আপনি যদি শান্ত থাকেন এবং পড়াশোনায় মনোযোগ দেন তবে আপনি এই বছর খুব ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। 2025 সালে প্রেম জীবন এবং দাম্পত্য জীবন দেখতে গেলে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত আপনার পঞ্চমভাবে কেতু বিরাজমান থাকবে, যা মাঝে মাঝে প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি উৎপন্ন করার কাজ করবে। যদিও এই সবের মধ্যে অনুকূল জিনিসটি হলো যে প্রায় এই একই সময় অর্থাৎ মে মাসের মাঝামাঝি পর্যন্ত ভগবান বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থেকে আপনার পঞ্চম ভাবের দিকে নজর দেবেন। যত তাড়াতাড়ি সম্ভব সেই ভুল বোঝাবুঝি দূর করতে চাইবেন। তার মানে প্রেমের সম্পর্কে কিছু সমস্যা থাকবে, কিন্তু সেগুলো শীঘ্রই দূর হয়ে যাবে। অন্যদিকে এই বছরটি দাম্পত্য জীবনের জন্য সাধারণভাবে অনুকূল হিসেবে বিবেচিত হবে। বিশেষ করে মার্চ মাসের পরে যখন শনির প্রভাব সপ্তম ভাব থেকে চলে যাবে, বিবাহিত জীবনে তুলনামূলকভাবে ভালো ফল হতে পারে 2025 সালে। এদিকে 2025 সালে পারিবারিক জীবন দেখতে গেলে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো পরিণাম দিতে চলেছে। পারিবারিক ব্যাপারে আপনার কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত আপনার প্রথম ভাবে থাকবেন, যে আপনার সম্পর্কে আত্মীয়দের সাথে ভালো করতে সাহায্য করবে। মানুষ আপনার ব্যক্তিত্বে মুগ্ধ হবেন, আপনার মতামত গ্রহণ করা হবে, আপনি আপনার পরিবারের সদস্যদের মতামত অনুসরণ করারও চেষ্টা করবেন। অন্যদিকে মে মাসের মাঝামাঝি পরে দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচর পারিবারিক সম্পর্ককে আরও মজবুত করতে সাহায্য করবে। 2025 সালে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য জমি, বাড়ি বা গাড়ি ক্রয় বিক্রয়ের জন্য কিন্তু কিছুটা কঠিন স্থিতি তৈরি হতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত আপনার চতুর্থ ভাব যেখানে সূর্যগ্রহের রাশি সিংহ রাশিতে হবে, সেখানে শনির দৃষ্টি থাকবে, যা রিয়েল এস্টেট সংক্রান্ত বিষয়ে কিছুটা অসুবিধার কারণ হতে পারে। আপনি যদি এবছর কোনো প্লট বা জমি কেনেন, সেটা কিন্তু খুব ভালোভাবে দেখে শুনেই কেনা উচিত। বিবাদপূর্ণ জমি একদমই কেনা উচিত নয়, এতে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এদিকে নতুন যানবাহন কেনা ইত্যাদি এড়ানো বুদ্ধিমানের কাজ হবে। 2025 সালটি কিন্তু সব দিক দিয়ে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব ভাগ্যবান হতে চলেছে। আপনার কাজের সাফল্যের পাশাপাশি আপনি ভাগ্যের অনুগ্রহ এবং আত্মবিশ্বাস বৃদ্ধিও দেখতে পাবেন। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মে মাসটি কর্মজীবন এবং ব্যবসার দিক থেকে কিন্তু এবং অনেক দিক থেকে শুভ এবং ভাগ্যবান হবে। 2025 সালে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য প্রতিকার বা জ্যোতিষীর উপায়। ১. আপনার বসার ঘরে বাস্তু গাছপালা এবং ফুল রাখুন। ২. কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হওয়ার আগে দই বা এলাচি খান। ৩. যখনই সম্ভব লাল পোশাক এবং বস্তু দান করুন। ৪. নিয়মিত বা যখনই সম্ভব গরুর সেবায় নিয়োজিত থাকুন।